টিউটোপিয়ার chemistry ক্লাসে সবাইকে স্বাগত। আমরা পর্যায় সারণি চ্যাপ্টারটা পড়ছি, আর ইতিমধ্যেই তোমরা মেন্ডেলিফের পর্যায় সারণি কেমন ছিল সেটা দেখেছো। তারপর সেটা অনেকটা পরিবর্তন হয়ে এলো আধুনিক দীর্ঘ পর্যায় সারণি। সেটা নিয়েও আমরা অনেকটা আলোচনা করেছি। এই যে নতুন দীর্ঘ পর্যায় সারণি, কোনো সন্দেহ নেই এটা অনেক বেশি বিজ্ঞানসম্মত উপায়ে তৈরি এবং এটাই এখন সব জায়গায় ব্যবহৃত হচ্ছে। এই পর্যায় সারণি অনেকটাই ত্রুটিমুক্ত, কিন্তু একেবারে ত্রুটিহীন কি না, এতেও কয়েকটা সীমাবদ্ধতা বা ডিফেক্টস রয়েছে। কি কি সেগুলোই আলোচনা করব আজকের ক্লাসে। প্রথমেই বলবো হাইড্রোজেনের অবস্থান। এ বিতর্ক শুরু থেকেই ছিল, আজও আছে। দীর্ঘ পর্যায় সারণীতেও হাইড্রোজেনকে কোনো নির্দিষ্ট বা উপযুক্ত স্থান দেওয়া যায়নি। তোমরা তো জানো হাইড্রোজেনের সঙ্গে গ্রুপ ওয়ানের ক্ষার ধাতুর যেমন মিল রয়েছে, তেমনি গ্রুপ সেভেন্টিনের হ্যালোজেন মৌলগুলোর সঙ্গেও যথেষ্ট মিল রয়েছে। কাজেই এ বিতর্ক এখনো মেটেনি। দ্বিতীয়ত হিলিয়ামের অবস্থান, এটাও যুক্তিসঙ্গত নয়। হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস ওয়ান এস টু, কাজেই এর অবস্থান হওয়া উচিত ছিল এস ব্লকের গ্রুপ টুতে, কিন্তু হিলিয়াম নিষ্ক্রিয় মৌল, তাই রাসায়নিক ধর্মের সঙ্গে মিল রেখে একে বসানো হয়েছে পি ব্লকে গ্রুপ আঠেরোতে। দেখতেই পাচ্ছ, এর সঠিক যুক্তি কিন্তু পাওয়া যায়নি। মেন্ডেলিফের পর্যায় সারণীতে আমরা ল্যান্থানাইড আর অ্যাক্টিনাইড মৌলদের মূল পর্যায় সারণীতে জায়গা দিতে পারিনি। আধুনিকটাতেও পারলাম কি না, সেই তাদের মূল সারণীর নিচে আলাদাভাবে রাখতে হলো। তাহলে তোমরা তো দেখতেই পাচ্ছ দীর্ঘ পর্যায় সারণীতেও বেশ কিছু ত্রুটি এখনো রয়ে গেছে। আগামী ভবিষ্যতে হয়তো এগুলো সংশোধন হবে। তার চেয়ে বরং আমরা একটা কাজ করি এখন। এই যে পর্যায় সারণীতে মূল চারটে অংশ রয়েছে, S block, P block, D block আর এফ ব্লক, এদের সম্পর্কে একটু ভালোভাবে জেনে নিই নাকি? চলো তাহলে আমার সঙ্গে পরের ভিডিওতে।